আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আছেন যে আমার কাছ থেকে অফারের ডিজাইনের PLP File নেন, সেটাকে আপনি কিভাবে আপনার পছন্দের মতো এডিট করে আপনি প্রাইস বসাবেন। আপনারা অনেকে আমাকে আস্ক করেন, বিশেষ করে যারা নতুন আছেন তারাই এই কোয়েশ্চেনটা করেন। আজকে তাদের জন্য এই ভিডিওটা। আমি যদি আপনাদেরকে দেখাই, এরকম অফারের ডিজাইনটা যদি আপনি নিজে করতে যান তাহলে আপনার প্রায় সময় লাগতে পারে 1 থেকে 1.5 ঘন্টা, যদি আপনি PixelLab ভালো ডিজাইনের কাজ জানেন। কিন্তু আপনি যদি নতুন, আপনি অফার সেল করেন কিন্তু আপনি ডিজাইন করতে পারেন না, তাহলেও আপনি এই ডিজাইনটা মাত্র 3 মিনিটে করতে পারবেন। এটা অসম্ভব? আসলেই সম্ভব। সেটা কিভাবে? আমি আসলে আপনাদেরকে এরকম অফারের ডিজাইনের একটা PLP File দিই, আপনি এটাকে এডিট করে আপনার পছন্দের মতো আপনি কিন্তু এখানে প্রাইস বসাতে পারবেন। অর্থাৎ এখানে 690 আছে, আপনি চাচ্ছেন যে আপনার প্রাইসটা বেশি বা কম, আপনি এডিট করে খুব সহজে 2-3 মিনিটের মধ্যে কাজ করতে পারবেন। যারা আমার কাছ থেকে PLP File নেন, সেটা কিভাবে এডিট করতে হয় এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা খুব সহজে PLP File edit করে আপনার অফারের পোস্ট আরও আকর্ষণীয় করতে পারবেন। প্রথমে যে কাজটা করতে হবে, আপনার যদি অলরেডি কোনো PixelLab software থাকে দয়া করে সেটা আপনি আনইনস্টল করে দেন। আমার PixelLab সফটওয়্যারটা ব্যবহার করেন, এটা আসলে এডিট করতে পারবেন, খুব সুন্দর একটা প্রিমিয়াম সফটওয়্যার। প্রথমে আপনার যদি কোনো সফটওয়্যার থাকে সেটা আপনি আনইনস্টল করে দেন। আমি এখান থেকে আনইনস্টল করে দিলাম। এখন আমি যখন আপনাকে একটা PLP File দিছি, সাথে কিন্তু আমি আপনাকে একটা সফটওয়্যার দিছি, এই যে PLP File edit লেখা এই সফটওয়্যারটা দিছি, এই সফটওয়্যারটা আপনি ওপেন করেন। আমি এই সফটওয়্যারটা ওপেন করার জন্য ইনস্টলের মধ্যে ক্লিক করলাম। আসলে ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখতে হবে, ভিডিওতে অনেক ইম্পর্টেন্ট বিষয় থাকবে যেগুলো টানাটানি বা কাটাকাটি করলে আপনি কোনো কিছু শিখতে পারবেন না। এসে আপনি কমেন্ট করবেন যে শাওন ভাই কি ভিডিওতে দেখালেন, ইনবক্সে বলবেন ভাই এটা তো বুঝতে পারতাছি না। আসলে আপনাকে আমি রিকোয়েস্ট করব একবার আপনি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন, এরপরে আপনি বলবেন যে আপনি মানে পিক্সেল ডিজাইনের এক মোটামুটি অ্যাডভান্স না হতে পারেন, তবে অফার পোস্ট করার জন্য, অফারের ডিজাইন করার জন্য আপনি একজন প্রো লেভেলের ডিজাইনার হবেন, আমি এটা বলতে পারি। প্রথমে দেখেন আমরা একটা ইনস্টলের আসবে, ইনস্টলে আমরা ক্লিক করব। দেখেন আমি ইনস্টলে ক্লিক করলাম। ক্লিক করলে আপনাদের একটা সমস্যা হতে পারে, এরকম ইরোর মিরর আসতে পারে। আপনি এখান থেকে ওকে করেন। এরপরে যদি এরকম অপশন আসে যে অ্যাপস not installed, এটা আসলে আসার কারণ কি, আমরা এটাকে ঠিক করব। এটা ঠিক করার জন্য আমি এখান থেকে ডান করে দিই। প্রথমে আমরা যদি এই সফটওয়্যারটা ওপেন করতে যাই তাহলে আমাদের প্লে স্টোরে একটা সেটিং চেঞ্জ করে নিতে হবে। আমরা এই যে প্লে স্টোরে আসব। আপনারা অনেকে বিভিন্ন অ্যাপস ইনস্টল করার সময় এরকম সমস্যার সম্মুখীন হন। আপনি যখন প্লে স্টোরে আসবেন, আসার পরে দেখেন এখানে আপনার ছবির মতো একটা আইকন থাকবে, আপনি ছবির মতো আইকনের মধ্যে ক্লিক করবেন, এখান থেকে প্লে প্রোটেক্ট এটার মধ্যে ক্লিক করবেন। এরপর আপনি দেখেন এই কর্নারে সেটিংয়ের মতো একটা আইকন আছে, আমরা সেটিংয়ের মতো আইকনে ক্লিক করব।
এটা আপনাদের ডিফল্ট আকারে এটা অন থাকবে, এটা আপনাদের অফ করে দিতে হবে। উপরেরটা যদি অফ করেন তাহলে নিচেরটা অটোমেটিক অফ হয়ে যাবে। আমি এটার মধ্যে ক্লিক করলাম, এখানে টার্ন অফ লেখা আসলো। আমরা টার্ন অফের মধ্যে ক্লিক করলে আমাদের এটা অফ হয়ে যাবে। দেখেন আমাদের এটা কিন্তু অফ হয়ে গেল। এখন আমাদের প্লে স্টোরের কাজ শেষ। এখন আমরা আবার সফটওয়্যারটা ইনস্টল করব। আমরা এটার মধ্যে ক্লিক করলাম, দেখেন আমাদের নর্মালি কিন্তু এখন ইনস্টল হয়ে যাবে। আশা করি আর কোনো সমস্যা হবে না। আপনারা এই সেটিংটা করে নেবেন, তাহলে আপনাদের ইনস্টল সফলভাবে হয়ে যাবে। দেখেন লোডিং নিচ্ছে, তার মানে আমাদের ইনস্টল হবে। দেখেন এখন কিন্তু ইনস্টল লেখা ওপেন চলে আসছে। আমরা একটা ওপেন করি। ওপেন করার পর দেখেন আমাদের এখান থেকে অ্যালাউ আসবে, আমরা এখান থেকে অ্যালাউর পারমিশনটা দিয়ে দেবো। আপনি চাইলে আমার গ্রুপটাতে জয়েন করতে পারেন, বিভিন্ন অফারের পোস্টের বিভিন্ন অফারের আপডেট থাকে, চাইলে গ্রুপে জয়েন হতে পারেন। এখন দেখেন আমাদের এরকম আসবে। আমাদের শুরুতে নিউ টেক্সট একটা ডিফল্ট আকারে থাকে, এটা আমরা ডিলিট করে দেবো। ডিলিট করার জন্য এই ডিলিট আইকনের মধ্যে ক্লিক করলে আমাদের ডিলিট হয়ে যাবে। আর আমরা যদি এই কলমের মতো আইকনের মধ্যে ক্লিক করি তাহলে আমরা এটাকে এডিট করতে পারবো। আমরা এই যে কলমের মতো আইকনের মধ্যে ক্লিক করলাম, এটা আপনি চাইলে আপনি এডিট করে যে কোনো কিছু লিখতে পারেন। আমি আপনাদের দেখানোর জন্য, টেস্ট করার জন্য আমি আমার নামটা লিখে দিলাম। দেখেন শাওন নাম লিখে দিলাম, এখানে শাওন হয়ে গেল। এখন আমার এটাতে দরকার নাই, এটা আমরা ডিলিট করে দেবো। ডিলিট করার জন্য ডিলিট আইকনের মধ্যে ক্লিক করি, দেখেন আমাদের ডিলিট হয়ে গেছে। এখন আমি যে আপনাকে একটা ফাইল দিলাম, ফাইলটা দেখাই, এই ডিজাইনের আমি এই ফাইলটা দিলাম। এই ফাইলটাকে আপনি এডিট করে ডিজাইন করার জন্য এই যে ফাইলের এখানে পাশে দেখেন থ্রি লাইন ডট, আপনি থ্রি লাইন ডটে ক্লিক করেন। থ্রি লাইন ডটে ক্লিক করার পর সেভ টু ডাউনলোড এখানে আপনি ক্লিক করেন, দেখেন আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা আবার সফটওয়্যারে যাব। আমরা এই সফটওয়্যারে আসলাম। সফটওয়্যারে আসার পর আমাদের থ্রি ডট লাইন এখানে ক্লিক করতে হবে প্রথমে। ক্লিক করার পর এখানে আমরা দেখব যে এখানে ওপেন PLP file লেখা আছে, আমরা ওপেন PLP ফাইলের মধ্যে ক্লিক করব। ক্লিক করলে শুরুর দিকে আপনাদের কাছে এরকম থাকবে না, আমি এগুলারে ডিলিট করে দেই। ডিলিট করলে আপনারা বুঝতে পারবেন যে কীরকম অপশন থাকে। আপনি যখন এখান থেকে এই যে আমি আবারও ওপেন করি থ্রি লাইন ডটে, আমি এখানে ক্লিক করলাম, এই যে ওপেন PLP ফাইলে যাব, যে ওপেন PLP ফাইলে ক্লিক করলাম, এরকম আপনাদের কাছে অপশন আসবে। আপনারা কি করবেন, এখানে PLP লেখা যে আছে PLPর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের কাছে এরকম শুরুতে টেলিগ্রাম থাকতে পারে, কিংবা এখানে আপনাদের শুরুতে ডাউনলোড থাকতে পারে, কিংবা আপনাদের যে ফাইল ম্যানেজারের লিস্ট আছে সেখানে লিস্টটা সম্পূর্ণ থাকতে পারে। লিস্টটা সম্পূর্ণ থাকলে কীরকম থাকবে আমি দেখাই, এরকম থাকবে। আপনি এখান থেকে প্রথমে দেখবেন যে এখানে আপনার টেলিগ্রাম লেখা কোনো হোল্ডার তৈরি হয়েছে কিনা। যদি দেখেন যে টেলিগ্রাম লেখা হোল্ডার নাই, তাহলে দেখবেন যে ডাউনলোড লেখা কোনো হোল্ডার আছে কিনা। দেখেন আমার কিন্তু ডাউনলোড লেখা হোল্ডার আছে, আমি এটার মধ্যে ক্লিক করলাম। এটার মধ্যে ক্লিক করলে দেখেন আমাদের টেলিগ্রাম লেখাটা চলে আসলো। আমরা এই টেলিগ্রামের মধ্যে ক্লিক করলাম। আমরা যেটা ডাউনলোড করছি PLP file, এই যে পাশে দেখেন PLP file, এখানে আমাদের PLP file দেখা জায়গাটা আছে, এটা আমরা ক্লিক করব। আপনার তো হয়তো অনেকগুলো PLP file থাকতে পারে, আপনি কোনটা এডিট করতে চাচ্ছেন আপনি ওই ফাইলটা সিলেক্ট করেন। আমি এই ফাইলটা সিলেক্ট করলাম। সিলেক্ট করলে আমাদের দুইটা অপশন আসবে। যদি আপনি লেখেন অনলি, ওপেন অনলি, তাহলে শুধু ওপেন হবে, ডিজাইন করবেন, কিন্তু আপনার PixelLab সফটওয়্যারে সেটা সেভ হবে না। আমরা যেহেতু প্রতিদিন এটা নিয়ে কাজ করব, তাই আমরা এটার মধ্যে ক্লিক করব ওপেন অ্যান্ড অ্যাড। আমরা এটার মধ্যে ক্লিক করলাম, ক্লিক করে এটা আমরা ওকে করে দেব, ওকে করে দিলাম। এখন দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু চলে আসলো, যেটা আমরা এখানে দেখাই, আমাদের এখানে যে ডিজাইনটা আমাদের কিন্তু সফটওয়্যার কিন্তু সেম ডিজাইনটা চলে আসলো। এখন আমরা যদি চাই যে এটা কি এডিট করব, ধরেন সাপোজ 100 জিবি 1500 মিনিট, এটা আপনি এডিট করবেন। এই যে এটা এডিট কিভাবে করবেন, এখন আপনি যদি এই লেখাটার মধ্যে টাচ করেন তাহলে কাজ করবে না। যারা একটু অ্যাডভান্স লেভেলের আছেন তারা এটা বিষয় বুঝতে পারতেছেন। আমি দেখেন এটার মধ্যে ক্লিক দিই, এটা কিন্তু এডিট হচ্ছে না। এডিট করতে গেলে আমরা দুইভাবে করতে পারি। যারা একটু মানে নতুন আছি তারা আমরা একভাবে করব, আর যারা আমরা একটু বুঝে গেছি মানে একটু অ্যাডভান্স লেভেল হয়ে গেছি তারা আমরা আরেকভাবে করব। আমি দুইটা মেথডই দেখাবো, কেউ বিরক্তি বোধ করবেন না। আমি আসলে চেষ্টা করতেছি আপনাকে জিরো থেকে হিরো করার জন্য, যেন আপনি একজন PixelLab ডিজাইনারই হন বা PLP File edit ডিজাইনারই হন, যাই হন না কেন, আপনি যদি না পারেন সেটা আমি আপনাদেরকে কভারেজ করে দিচ্ছি একটা ভিডিওতেই। দেখেন আমি প্রথমে এটাকে এডিট করার জন্য আমি এইখানে দেখেন লেয়ারের মতো আইকন, এটার মধ্যে আমি ক্লিক করে দেবো। এই যে এটার মধ্যে ক্লিক করলাম, ক্লিক করলে এখানে যে লেখাগুলা, এই লেখাগুলা কিন্তু এই স্লাইডে আছে। আমরা এই স্লাইডে দেখব, লেয়ারের স্লাইডে দেখেন এগুলো যে এগুলো হলো শেপ, এই যে এগুলো হলো এই যে বেগুনি কালার, কালো কালার, এগুলো হলো শেপ। এই শেপগুলোতে আমরা করব না, আমরা টেক্সটগুলোতে করব। আমরা যে উপরেরটা ই করব, এই যে 100 জিবি 1500 মিনিট, এটা আমরা এডিট করব। যারা নতুন আছেন তারা কি করবেন, এই যে প্রথমে আপনি এই লেয়ারের মধ্যে ক্লিক করলে এই লেয়ার অপশনটা আসবে। আমি আপনাদেরকে দেখাই, এই লেয়ারের মধ্যে আমরা ক্লিক করলে এই পাশে কিন্তু আমাদের লেয়ারের অপশন আসবে। আমি এটা ক্লিক করলাম, লেয়ারের অপশন আসলো। এই লেয়ারের অপশন যাওয়ার জন্য আবার আমাদের এই লেয়ারের মধ্যে ক্লিক করতে হবে। দেখেন আমি ক্লিক করলাম, লেয়ারটা চলে গেল। আমি এই লেয়ারের মধ্যে ক্লিক করে আমি এখন এডিট করব। আমি এডিট করব কোনটা, 100 জিবি 1500 মিনিট, এটা আমি এডিট করব। এডিট করার জন্য দেখেন এই যে এখানে কলমের মতো আইকন, এই কলমের মতো আইকনে আমরা একটা ক্লিক করব। ক্লিক করলে আমাদের আরেকটা কলমের মতো আইকন আসবে, এটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করলে আমাদের কাছে টেক্সটটা চলে আসবে। আমরা যে ডিজাইনের মধ্যে করেছি এটা আপনার 100 জিবি। আপনি চাচ্ছেন যে এটাকে 200 জিবি করার জন্য আপনি আপনার ফ্রন্ট কিবোর্ডের মাধ্যমে আপনি এটা বাংলা করে নেবেন। আমি 200 জিবি। এখন আমি চাচ্ছি যে এটাকে আমি 1600 মিনিট দেখাবো। 1600 মিনিট আমি এটার প্রাইস দেব হলো 799 টাকা। এখন আমি এখান থেকে ওকে করে দিলাম। এখান থেকে আপনার পছন্দ মতো আপনি এডিট করে নেবেন। আমি ওকে দিলে এখন যদি আমরা এই লেয়ারটা সরাতে চাই, এই লেয়ারের আইকনের মধ্যে ক্লিক দিলে এটা সরে যাবে। দেখেন এখন আমরা যে কোনো এক জায়গায় টাচ করলে আমরা কিন্তু এই যে টেক্সটের আইকনটা চলে যাবে। দেখেন এখন দেখেন আমাদের এখানে 200 জিবি 1600 মিনিট 799 টাকা হয়ে গেল। এভাবে আপনি প্রত্যেকটা লাইনই কিন্তু আপনি এডিট করতে পারবেন, এখানে যা লেখা আছে সবগুলো এডিট করতে পারবেন। এখন আপনি এভাবে যদি করেন তাহলে আপনার একটু সময় বেশি লাগবে। এখন আপনি যখন এভাবে করে করে যখন একটু অ্যাডভান্স হয়ে যাবেন, মানে দুই একদিন পরে আপনি এটাকে আর এভাবে করবেন না, আপনি একটু অ্যাডভান্স মতো করবেন। সেটা কিভাবে? আপনি চলে আসেন এই লেয়ারের আইকনে। আমি এই যে লেয়ারের আইকনে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এগুলো হলো আমাদের আইকন, এগুলো আমাদের এডিট করতে হবে না, এগুলো আমাদের ফিক্সডই থাকবে। আমরা কি করব, যেগুলো আমাদের লেখা এডিট করতে হয়, এই যে এই লেখাগুলো এডিট করতে হবে, এর পাশে দেখেন একটা তালা দিয়ে লক করা আছে, আমরা এটাকে খুলে দেব, এটাকে খুলে দেব, যেটা আমরা খুলে দেবো এটা আমরা এডিট করতে পারবো। দেখেন আমরা এটাকে খুলে দিচ্ছি, তাহলে আমাদের কষ্ট করে বারবার লেয়ারে আসতে হবে না। দেখেন আমরা এটাকে খুলে দিচ্ছি। খুলে দেওয়ার আসলে লক করার কারণ হলো যারা নতুন আছেন তারা দেখবেন যে নাড়াচাড়া করে উল্টাপাল্টা করে ফেলতেছেন, তাই আমি শুরুর দিক দিয়ে এগুলো আমি লক করে দিই, যখন আপনি শিখে যাবেন তখন আপনি করবেন। আবার আমরা ডয়ারের মতো লেয়ারের মতো আইকনটা সরানোর জন্য এটার মধ্যে ক্লিক করে দেবো, আমাদের লেয়ারের স্লাইডটা সরে গেল। এখন আমরা যদি এই লেখাটার মধ্যে ক্লিক করি, এগুলো লেখার মধ্যে ক্লিক করি, তাহলে কিন্তু আমরা এখান থেকেই এডিট অপশনটা পাবো। দেখেন আমি আপনাদের দেখানোর জন্য এই যে এই 60 জিবি 700 মিনিট 690 এটা আমি চেঞ্জ করব। এখন যদি আমি এই লেখাটার মধ্যে ক্লিক করি, দেখেন একটা সিলেক্টেড হয়ে যাবে, যেটা আমরা মানে লেয়ারের ভিতরে গিয়ে করতাম, আমরা এখন এখানে ক্লিক করলে অপশনটা চলে আসলো। এখন দেখেন আপনি এই এডিটের মধ্যেও ক্লিক করতে পারেন, কিংবা আপনি এই যে এর মতো মানে টেক্সট, আমরা যেহেতু টেক্সট নিয়ে কাজ করতেছি, আমরা এই টেক্সট এডিট করার জন্য এই টেক্সটের মধ্যে ক্লিক করতে পারি। আপনি এখানেও দিতে পারেন, এখানেও দিতে পারেন। আপনি এখান থেকে করবেন, এখান থেকে করলে একটু অ্যাডভান্স কিছু ফিউচার পাবেন। আমি এটার মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাদের এখানে এডিট অপশন আসছে, আমরা এই এডিট অপশনের মধ্যে ক্লিক করব। দেখেন আমাদের আগের মতো কিন্তু অপশন চলে আসছে। এখানে করলে আপনি একটু দ্রুত করতে পারবেন। আমি এখান থেকে 10 জিবি আর এখান থেকে আমি 200 মিনিট দিলাম। আমি এটার প্রাইস ধরলাম যে 200 টাকা। আপনি এটা আপনার মতো করবেন। এখন আমরা এখান থেকে ওকে করব, ওকে করে দিলাম। দেখেন আমাদের এখানে চেঞ্জ হয়ে গেল। এখন কোনোভাবে যদি আপনার এটা যদি মানে নাড়াচাড়া হয়ে যদি এভাবে জায়গা, তাহলে আপনি এই হাতের আঙুল দিয়ে এটা আপনি এই যে সুন্দরভাবে এখানে বসাবেন, যেখানে দেখবেন যে আপনার সুন্দর দেখা যায় এখানে আপনি বসিয়ে দেবেন। দেখেন সুন্দরভাবে বসে গেল। এখন আপনি যদি চান যে না এগুলো নাড়াচাড়া করে এগুলো আমার দ্বারা সম্ভব না, এটা আমি লক করে দেব, আবারও আপনি এই লেয়ারে গিয়ে আপনি এগুলো লক করে দিতে পারবেন। যেগুলো আপনি লক করতে চাচ্ছেন আপনি এগুলোর ভিতরে এই তালার মতো আইকন এগুলো লাল করে দেন, লক হয়ে যাবে।
আচ্ছা, ধরে নিলাম যে আপনি লক করে ফেলছেন। এখন আপনি তো বলবেন যে ভাই আমি সব কিছুই করলাম, এডিট করলাম, ডিজাইন করলাম, এখন এটা আমি ছবিটা কিভাবে পাবো? আসলে আপনি কষ্ট করে ডিজাইন করেন, কিন্তু এখানে সেটিং না করার কারণে আপনার ডিজাইনের ছবিটা, ইমেজটা একবারে মানে হালকা হয়ে যায়। মানে আপনি যখন পোস্ট করেন অন্যের ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর দেখা যায়, স্পষ্ট দেখা যায়, কিন্তু আপনার ডিজাইনটা এত স্পষ্ট হয় না। এর কারণ হলো আপনি ডিজাইনগুলারে সুন্দর রেজুলেশন দিয়ে ডাউনলোড করেন না। এখন আমরা একটা রেজুলেশন দিয়ে ডাউনলোড করার জন্য দেখেন আমরা এই সেভ আইকনে ক্লিক করব। আমরা এই সেভ আইকনে ক্লিক করলে তিনটা অপশন পাবো। প্রথমে যেটা আছে সেভ চেঞ্জ, অর্থাৎ আমি যে আপনাকে পিএলপি ফাইলটা দিচ্ছি, যদি আপনি সেভ চেঞ্জের মধ্যে ক্লিক করেন সরাসরি আপনার এটা সেভ হয়ে চেঞ্জ হয়ে যাবে। আর আপনি যদি বলেন যে না আমি একটা ডিজাইন করছি, এটা আমার নামে একটা পিএলপি ফাইল থাকবে, তাহলে আপনি সেভ প্রজেক্ট এটাতে ক্লিক করবেন, এটাতে আপনি নাম লিখতে পারবেন। আর আপনি যখন মানে একটা ডিজাইন করছেন, এটা তো পোস্ট করতে হবে, আপনার একটা ছবি দরকার, তখন আপনি এই সেভ অ্যাজ ইমেজ এটাতে ক্লিক করবেন। এটার যে একটা সেটিং এটা আমি দেখিয়ে দেবো। আগে আমরা এইটা দেখি সেভ প্রজেক্টের কাজটা কি। আমরা সেভ প্রজেক্টের মধ্যে ক্লিক করলে এখন আপনার পছন্দের মতো প্রজেক্টের ফাইল লিখতে পারেন। আপনি মনে করেন এটা এয়ারটেল, আপনি এখান থেকে মনে করেন যে আমি লিখি AIRTL Airtel, Airtel. এখন আপনি মনে করেন যে মনে রাখার জন্য এয়ারটেল 11 দিয়ে রাখলেন। তাহলে দেখেন এখন আপনি কিন্তু ফাইল অ্যাড করছেন একটা, এখন কিন্তু ফাইল দুইটা হয়ে গেছে। আমি দেখাই, থ্রি লাইন ডটে ক্লিক করি। এখন যদি আমরা ওপেন পিএলপি ফাইলে যাই, দেখেন আমরা এই যে ওপেন পিএলপি ফাইলে গেলাম, এখন কিন্তু এইটা ছিল আমার, আপনি এই যে এই ফাইলটারে ডিজাইন করছেন, ঠিক আছে, আপনি কিন্তু এটা ডিজাইন করে এরকম করে ফেলছেন। এখন আপনার ওইটা কিন্তু দুইটা ডিজাইন। এখন আপনি চাইলে আরও শর্টকাট করতে পারবেন। আমার ডিজাইনটা তো একরকম করছি, এখন আপনি যদি মনে করেন যে আপনার ডিজাইনটা করবেন, কারণ আপনার ডিজাইনটা আপনি করবেন, আমারটা আপনি এখান থেকে ডিলিট করে দেন, আমারটা দরকার নাই, কারণ আপনি তো আপনার মতো কাস্টমাইজ করেই নিছেন। এখন আপনি এটাকে ওপেন করেন, এই যে ওপেনের মধ্যে ক্লিক করলে ইন the okay option আসবে, ওকে মানে আগের মতোই দেখেন সেটিং হয়ে গেছে। এখন দেখেন এখানে আপনার 200 জিবি ছিল, এখানে 10 জিবি ছিল, এখানে কিন্তু অটোমেটিক আপনার ডিজাইনটাই এখানে সেভ হয়ে রয়েছে। এখন আর আমার ডিজাইন প্রয়োজন নাই। এখন আমরা এটাকে পোস্ট করব। পোস্ট করার জন্য এই সেভের মধ্যে ক্লিক করব, আমরা ওই সেভের মধ্যে ক্লিক করব। আমরা এখন তো আমাদের যেহেতু আমাদের নিজের মতো করে নিয়েছি, তাই আমাদের এখান থেকে দুইটা অপশন চলে আসছে। এখন আমরা পোস্ট করার জন্য এই নিচের অপশনটা সেভ অ্যাজ ইমেজ, এইখানেই হলো কাজটা। এখানে ক্লিক করার মধ্যে আমাদের এখান থেকে দেখেন জেপিজি লেখা আছে, আমরা জেপিজি না, আমরা এখান থেকে পিএনজি করব। পিএনজি করলেই আমি মনে করি সবচেয়ে বেশি আপনি রেজুলেশনটা পাবেন। আর একটা সেটিং করতে হবে আমাদের, এখান থেকে কোয়ালিটি মানে ছবির কোয়ালিটি আর রেজুলেশন যেটাকেই বলেন আপনাকে এটা চেঞ্জ করতে নিতে হবে। ডিফল্ট আকারে যেটা থাকে আমরা এটা চেঞ্জ করে নেব। এখান থেকে ক্লিক দিলে আমাদের চেঞ্জ অপশনটা আসবে। এখান থেকে যদি আমরা লিখি ভেরি হাই, ভেরি হাইয়ের সাথে থেকেও আরেকটা নিচে আছে আলট্রা, আপনি এই আলট্রাটা সিলেক্ট করে দিবেন। আমি আলট্রাটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখন আপনি এই যে সেভ গ্যালারি, এখানে আপনি ক্লিক করেন। সেভ গ্যালারিতে ক্লিক করলে আপনার গ্যালারিতে আপনার ইমেজটা সেভ হয়ে গেল। দেখেন ইমেজ সেভ। এখন আপনি চলে যান আপনার ইমেজে। আমি চলে গেলাম আমার ইমেজে। দেখেন আমার এখান থেকে কিন্তু ছবিটা, এটা একটি স্ক্রিনশট ভিডিও, আর এটা আমি যেটা ডিজাইন করছি এই যে 200 জিবি 10 জিবি, এটা আমার ডিজাইনটা হয়ে গেল। এখন আপনি এই ডিজাইনটা আপনার ফেসবুক গ্রুপে হোক, আপনার টেলিগ্রামে হোক, আপনার হোয়াটসঅ্যাপে হোক, আপনি পোস্ট করতে পারবেন। এখন আপনি যদি মনে করেন যে আপনি আমার কাছ থেকে এইরকম ডিজাইন করে নেবেন, আপনি একটা গ্রুপে দেখছেন যে এইরকম একটা সুন্দর ডিজাইন আছে, আপনি হয়তো করতে পারবেন। যদি আপনার সময় না থাকে, আপনি যদি করতে না পারেন, তাহলে আপনি একটা অফারের ছবি দিবেন যে শাওন ভাই আমার এই ডিজাইনটা করা দরকার, আপনি আমাকে প্রত্যেকটা ডিজাইনের জন্য আপনাকে 50 টাকা চার্জ দিতে হবে। তাহলে আপনার সময় বেঁচে যাবে অনেকটাই। আপনি এভাবে সুন্দরভাবে প্রত্যেকটা ফাইলই এডিট করতে পারবেন। আশা করি আমি এই ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আমার কাছ থেকে যদি আপনি PLP File নেন, সেটা PixelLab মাধ্যমে আপনি অল্প সময়ের মধ্যে আপনার অফারের পোস্ট কিন্তু আকর্ষণীয়ভাবে আপনি ডিজাইন করে পোস্ট করতে পারবেন। আশা করি ভিডিওটাতে আপনি সম্পূর্ণ কিছু বোঝানোর যতটুকু পারছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে প্লিজ ভাই ভিডিওতে একটা লাইক দিবেন। আপনি যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা বাজিয়ে দিবেন।